আমি ছোটবেলায় আমার আব্বা প্রচন্ড রাগী ছিল, আমার আব্বা ভীষণ রাগী ছিল। প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন, মসজিদের ইমাম ছিলেন, তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছে আব্বা, প্রাইমারি স্কুলে মাস্টারি। আব্বার খুব রাগ ছিল, ছোটবেলায় আমগরে খুব শাসন করতো আব্বা, সব ভাইরে। বাবার কঠোর শাসনের কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমরা পাঁচ ভাই আলেম হয়েছি। এটা পিছনে বাবার কঠোর শাসন ছিল। যাই হোক, তো আব্বা মাঝে মধ্যে ছোট লাঠি নিত। আমার ভাইদের কোনো, আমার বড় কোনো ভাইরে যদি মারার জন্য ধরতো, লাঠি লইছে মনে করে মারবো কোনো কারণে, তা আমার মনে আছে আমি বা আমার আমরা কাইন্দে দিতাম, ভ্যা করে কাইন্দে দিতাম। তা আব্বা তখন কইতো, আরে না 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 তোরে তোরে তো মা আব্বা মারছি না, তুই আব্বা কাছে আয়, তোরে তো কিছু বলে না, আমার আমারও তো ধরে নাই অন, কিন্তু ধরবার আগে আমি নাই, ডরে আর কি কানতাম, কাইন্দে দিতাম আর চিৎকার করতাম। তা আব্বাই বলতো, না না আব্বা তোরে মারবো না, তুই বুকাছে আয়। আল্লাহ তাআলা এখানে বলতেছে, এই নাফরমানের বান্দা ফিডা দেখলে ইমানদার বান্দা নেককার বান্দা যদি আবার ঘাবড়ায় যায়, হায় হায় কি হইতেছে, তো আল্লাহ তাআলা নিজে তখন ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই আমার ইমানদার বান্দা, প্রশান্ত আত্মা, জিন্দেগি ভর আমার গোলামি করেছো, আমার গোলামি করেছো, আমার হুকুম মানছো, ইরজিই ইলা রাব্বিক, আরে তুমি আমার কাছে আসো বান্দা, এদিকে আসো, তুমি ঘাবড়াইও না, এই ফিডা ফিডি বান্দা বান্দি দেখা তুমি ঘাবড়াইও না, তুমি আমার কাছে আসো, রাদিয়াতাম মারদিয়া, আমিও তোমার উপরে রাজি, তুমিও আমার উপরে রাজি, কোনো ঘাবড়াই ওই ফিডা চলুক, তুমি মারতো না, তুমি আইলাও আমার কাছে, তুমি আমার, আমি তোমার। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে, দোনো জানিব সে ইশারা হুয়া। হুম, রাদিয়াতাম মারদিয়া, বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি। বান্দা বলে আমি আল্লাহ আপনার উপরে রাজি, আল্লাহ বলে বান্দা আমিও তোমার উপরে রাজি। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে দোনো জানিব সে ইশারা হুয়া, আমি এখান থেকে তিনি ওইখান থেকে, দুই দিক থেকেই ইশারা হইছে যে দুইজন দুইজনকে ভালোবাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন ঘাবড়াইও না বান্দা, তুমি ঘাবড়াইও, ওইসব ফিডা দেখে তুমি ঘাবড়াইও না, তুমি আসো আমার কাছে, তুমি আমার, আমি তোমার। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এখানে আমার নেককার আরো বান্দা আছে, তুমি তাদের সাথে আইসা বসো আর একসাথে আমার জান্নাতে ঢোকো।